হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে অ্যান্ড্রয়েড পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো যে কীভাবে রবি সিমে আপনার 1 জিবি পাবেন ফ্রি। সো 1 জিবি বলতে গেলে 2 জিবিও নিতে পারবেন। সো যদি আপনি ট্রাই করেন, যদি আপনি এই অফারটার অন্তর্ভুক্ত থাকেন। সো আপনাকে যেটা করতে হবে এই অফারটা পেতে হলে আপনাকে প্রথমে আপনার 2 টাকা দিয়ে, সরি 1 টাকা 18 পয়সা কাটবে। সো 200 এমবি আসবে। বারবার যদি 1 টাকা 18 পয়সা করে যদি মানে 200 এমবি করে আনেন, সো পাঁচবার যদি আনেন, সো তাহলে তো কিন্তু 1 জিবি আসে যায়। সো 5 টাকা খরচ করে যদি আপনি 1 জিবি আনতে পারেন, সো 10 টাকা খরচ করে 2 জিবি আনতে পারেন। সো সিম্পল জিনিস। সো এটা আপনি এই অফারটা পেতে আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে প্রথমে আপনার এই বাটনে ক্লিক করতে হবে। সো আপনাকে যেটা লিখতে হবে, সো 83444, তারপরে হবে 90। ওকে, যদি এই অফারটার অন্তর্ভুক্ত হন, সো আপনাকে যে
মানে ওনাকে ফোন দেওয়ার পর যেটা বলবে,
দুঃখিত, আপনি এই অফারে এলিজিবল নয়।
তো আমাকে বলতেছে এই অফারটা মানে এলিজিবল নাই, সো তাই জন্যে আমার এটা অন্তর্ভুক্ত হতেছে না।
৭৩ টাকা ৭১ পয়সায় ৭ দিনের জন্য।
সো আপনারা চেষ্টা।
যদি আপনার ভাগ্যটা খুলে যায়, সো আপনি কিন্তু 1 টাকা দিয়ে আপনি 200 এমবি পাবেন। সো 5 টাকা দিয়ে 1 জিবি, সো আবার 10 টাকা দিয়ে 2 জিবি পেতেছেন। সো অনেক একটা ভালো বিষয়। সো যারা এই মানে আপনারা চেষ্টা করবেন যে এই নাম্বার দিয়ে, এই কোড দিয়ে, যে যদি আপনাকে বলে আপনি এই অফারটির জন্য অন্তর্ভুক্ত, সো তাহলে কিন্তু আপনি খুব ভালো একটা। তো আপনাকে যেটা করতে হবে, যদি আপনার এই কল দেওয়ার পর যদি বলে আপনার অন্তর্ভুক্তর জন্য এই অফারটি আপনার জন্য অন্তর্ভুক্ত, সো তারপরে আপনাকে যেটা কথা দেওয়ার পর আপনাকে 2 ক্লিক করতে হবে। সো 2 ক্লিক করার পর আপনাকে 1 টাকা কাটিয়ে দেবে, কাটার পর আপনার 200 এমবি চলে আসবে। সো এইভাবেই আপনি এভাবে টিপতে থাকবেন, সো 2 জিবি পর্যন্ত আনতে পারবেন। সো এইভাবে টিপতে থাকবেন, টিপতে থাকবেন, 2 টিপে দেবেন। সো 10 টাকা কেটে গেলেই আপনি 2 জিবি পেয়ে যাবেন। সো একটা সিম্পল বিষয়। সো আশা করি এই টিপসটা অনেক কাজে লাগবে।